ওসি নাগরপুর বাজার কমিটির সভাপতি এবং অন্যান্য সদস্যগণ এবং গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আচ্ছা, আমার যা বক্তব্য ছিল বা যা বলার ছিল, মোস্ট অফ the জিনিসই ওসি কভার করে দিয়েছে। আমার মূল বক্তব্য যেটা, প্রথম জিনিস হচ্ছে যে আপনাদের পার্সোনাল, আপনাদের সমস্যা মানে আমাদের সমস্যা। আপনাদের জন্য ওসি আছে, আপনাদের জন্য এখন আর্মি আছে। প্রথম জিনিস এটা। সেকেন্ড জিনিস হচ্ছে, যদি আপনাদের জমি জমা বা যে কোনো সমস্যা থাকে, অবশ্যই লিগ্যাল ওয়েতে প্রসিড করবেন। আপনি কোনো একটা সমস্যা হয়েছে, আপনি যান, থানায় যান, থানায় না পারেন আর্মির কাছে আসেন, কোনো সমস্যা নেই, আপনাদের জন্য ডোর অলওয়েজ ওপেন। কিন্তু কথা হচ্ছে যে আপনি মানুষজন নিয়ে যায় ক্ষমতা খাটাবেন, আপনি কোনো একটা দল করেন, আপনি লোকজন নিয়ে যাচ্ছেন, মারধর করতেছেন, বাসায় যে তালা মেরে আটকে রাখতেছেন। আমার থানার থেকে লোক এসে বা আমার ক্যাম্পের থেকে লোক এসে তালা ভেঙে তারপর তাকে বের করতে হচ্ছে, এই জিনিস টলারেট করবো না আমরা কেউ। প্রথম জিনিস এটা। সেকেন্ড জিনিস, আপনাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যদি কোনো সমস্যা থাকে, লাইক আপনাদের যেমন মাত্র উনি আমাকে বললেন যে আপনাদের এই যে এলাকায় বাজারে পানি জমে, তো ওই বিষয়টা আমি ওসি সাহেব দুজন মিলে আজকে ইউএনওর কাছে পয়েন্টটা দিব, তো যাতে এটা খুব তাড়াতাড়ি মানে সমাধান করা সম্ভব হয়। বাট এরকম যদি কোনো সমস্যা থাকে, অবশ্যই সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কাছে জানাবেন। সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ছাড়া যদি দেখেন যে না হচ্ছে না, তাদের কাছে কোনো রিপ্লাই পাচ্ছেন না, তাহলে আমাদেরকে জানান, কোনো সমস্যা নেই, আমরা প্রপার ওয়েতে এই জিনিসটা ফরওয়ার্ড করব। আপনাদের সমস্যাগুলো আমরা আমাদের কাছে রাখবো না, যেখানে যেভাবে দেওয়া দরকার আমরা দিয়ে দিব। থার্ড জিনিস যেটা, মাদক, ওসি সাহেব অলরেডি বলে দিচ্ছেন, খুব ভালোভাবে বলছেন। ওনার বয়ানগুলা যদি আপনারা ঠিকমতো শুনে থাকেন, ঠিকমতো বুঝে থাকেন, তাহলে আর সেকেন্ড আমার কিছু বলার দরকার পড়ে না। বাট জিনিসটা হচ্ছে, আমার পয়েন্ট হচ্ছে যে মাদক যে বিক্রি করতেছে, সে আনতেছে যে মাদক খায় তার জন্য। তো যে বিক্রি করে তার যেরকম অপরাধ আছে, যে খায় তারও অপরাধ আছে। আমি এখন ধরতে গেলাম, যে বিক্রি করে তার কাছে 50 পিস পাবো, ঠিক আছে, বাট যে খায় তার কাছে দুই পিস পাবো। ওই দুই পিস খায় 20 জন দেখে 50টাও আনে। তো দুইজনেই সেম ক্রাইম করে। খাইতেছে যেটাও ক্রাইম, যে আনতেছে বিক্রি করতেছে এটাও ক্রাইম। আপনাদের কাছে রিকোয়েস্ট সেটা হচ্ছে যে যদি ইনফরমেশন পান, প্রপার চ্যানেল মেনটেন করার দরকার নাই। ওসির নাম্বারও আপনার কাছে আছে, আমার নাম্বারও আপনার কাছে আছে, ক্যাম্প কমান্ডারের নাম্বার আপনার কাছে আছে। ডিরেক্টলি ক্যাম্পে বা থানায় ওসি সাহেবের কাছে কল করে আপনার ইনফরমেশনটা দেন। আপনার পরিচয় দেওয়ার দরকার নেই। আপনার পরিচয় যদি আপনি দেন ওসি সাহেব আমার কাছে, ওটা কোনো কারোর কাছে যাবে না, ওটা আমাদের কাছেই থাকবে। বাট পয়েন্টটা হচ্ছে আপনারা ইনফরমেশন দেন, কারণ আপনার এই গ্রামে বা আপনার এই ইউনিয়নে কোন জায়গায় গাঁজা বিক্রি করে, কোন জায়গায় ইয়াবা বিক্রি করে, এটা আপনারা ছাড়া আমরা বলতে পারবো না। আমরা আপনাদের মতো কেউ একজন ইনফরমেন্ট থেকে ইনফরমেশন বের করতেছি। তো আপনারা যদি জানেন, ইনফরমেশন যদি দিতে পারেন, সেক্ষেত্রে আমাদের জন্য উপকার হয়, আপনাদের জন্য উপকার হয়। এলাকাকে মাদক থেকে, মানে মাদকের ইয়েটা থেকে বের করেন।
আর এটা তো একটা ক্রাইম হাব হয়ে গেছে। ঢাকা, মির্জাপুর, টাঙ্গাইল, মানে নাগরপুর, তিনটা ইউনিয়ন একসাথে পড়ছে, মানে তিনটা উপজেলা একসাথে পড়ছে। তো এইখান থেকে মনে করেন ঢাকা থেকে এখানে এনে তিনটা উপজেলায় খুব আরামসে বিক্রি করা যায়, কোনো সমস্যা হয় না। তো এই জিনিসটা যাতে মানে আপনারা যদি ইনফরমেশন দেন সেটা আমার জন্য সবচেয়ে ইউজফুল হবে। আর একটা হচ্ছে যেটা বললাম যে পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন, যদি আপনাদের ইয়ের কোনো সমস্যা থেকে থাকে সেই